बोले थे ये 250 बोले, 10 मीटर ना 5 मीटर, और ये 300 बोले थे।
उतना ज़्यादा रेंज नहीं चाहिए, ये वाला चाहिए, लीफ वाला चाहिए।
ये आपको 350, आपको 450 का
कूड़ेदान का इस्तेमाल करें।
আমি রাহুল, আজকে চলে যাচ্ছি Chandni Chowk কিছু দীপাবলির কিছু জিনিসপত্র আনতে। চলো দেখা যাক কী কিনি আর কোথায় কিনি, কেমন কি বাজেট আছে, কেমন কি দামের আছে, সবটাই তোমাদেরকে দেখাবো। চলো টাটা। নিশ্চয়ই ইন্টো আর হালকা ভয়েসের মাধ্যমে তোমরা জানতেই পেরে গেছো আজকে যাচ্ছি আমরা Chandni Chowk এবং আমাদের কলকাতায় ফেমাস ইলেকট্রিক মার্কেট। তো ওখানে চলে গিয়েছিলাম আমি আর আমার এক বন্ধুই বলতে পারো। তো আমরা উঠেছিলাম হাওড়া ময়দানে, ডিউটি ছিল, ডিউটি শেষ করে তারপরেই আমরা বেরিয়েছি। তো অনলাইনে টিকিটটা কেটেছি আমার কলকাতা মেট্রো। তো জাস্ট হাওড়া ময়দান থেকে বেরিয়ে আর কি আমাদের একটাই সমস্যা, Chandni Chowk যাওয়ার জন্য এক্সপ্ল্যানেড থেকে একটু just green line blue line এগুলো চেঞ্জ করে চলে গেছিলাম। তারপরেই দেখো জাস্ট দেখছি, আর একটু দেখো যেহেতু আমরা প্রতিদিন যাই না তাতে একটু আমাদের অসুবিধা হয়, তো সেই কারণে একটু এদিক ওদিক তো খেয়াল রাখতেই হবে বলো। আর এই দেখো চলে এসছি আমরা চাঁদ। আর এই হচ্ছে সেই ভাইরাল 10 টাকার রাইস লাইট, একটাও জ্বলছে না। এই যে দাদাটা গেছে, আমরা সবাই এখানে হাসাহাসি করছি। কিছু কিছু ওয়ার্ড কিছু কিছু পাশ থেকে তো খারাপ কিছু ভালো কিছু বলছে, তো সেক্ষেত্রে একটু জাস্ট অসুবিধের ক্ষেত্রে আমি আর ওখানে কোনো মতে আর দাঁড়ালাম না। আমি আর আমার বন্ধু ওখান থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম যে না 10 টাকা করে নেবো না। আর এখানে একটা স্ক্যামবাজি চলছে জানো, স্ক্যামটা কীরকম যে এখানে 10 টাকা করে লাইটটা দেবে, কিন্তু জ্বালিয়ে দিলে 20 টাকা করে নেবে, এই হয়ে গেছে এখানে ব্যাপার। তো এবার যার যেটা মতি গতি সে ভাই নিচ্ছে, কিছু করার নেই, বাট কিছু করার নেই। আর আমি নিয়েছি এই যে স্টিকগুলো জ্বলছে না নীল লাল করে, এটা 4টে টোটাল নেওয়া হয়েছিল। তো রেট আমাদের থেকে নিয়েছিল 140, এবার জানি না ভাই আমাদের থেকে বেশি নিয়েছিল কি কম, কেউ যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করো। এই যে যেটা ঝুলছে এটাই। আচ্ছা, আর এখানে এই দাদার কাছে নিয়ে নিয়েছিলাম এই যে বাতিগুলো, এইগুলো ছিল প্রায় 80 ফুটের ওপর, বললো 80 ফুটের মতো অ্যাপ্রক্সলি হবে, তুমি দাদা আরামসে নিতে পারো। আমি বললাম ঠিক আছে ভাই, যা একটু জ্বালিয়ে দেখিয়ে দে। তো ব্যাস ও কথা যেরকম কথা সেরকম কাজ। তবে হ্যাঁ, এখানে প্রত্যেকটাই জ্বলছিল। আর এই দেখো তোমাদের সেই আইফোন প্রো মডেলগুলো, তো এখানে এটা ওটা সেটা দেখে এই বাচ্চাদের মতো টুকিটাকি একটুখানি কভার টভারগুলো নিচ্ছিলাম।
ও বললো যে না আমি একটা কভার নেবো আমার ফোনে, তো কভারটা নিচ্ছিলাম, তো ওখানে হয়নি পছন্দ। এখানে এসে আমরা সিলিকনের কভার নিলাম। কভারগুলো নিল অনেকটাই কম, 50 টাকা 60 টাকা এরকম করে এখানে প্রাইস আছে, অনেকটাই কম, চিপেস্ট রেট। আর এই দেখো এখানে তো ওই স্ট্রিপ লাইটগুলো এখানে হয়তো একটু লো কোয়ালিটি, বাট আমরা দামটা যাচাই করতে এসেছিলাম যে আদেও আমাদের কাছে ঠিক নিয়েছিল তো। ও জিজ্ঞাসা করছে এ দাদা কত, তারপর বলছে না ঠিকই আছে ভাই। আর এই যে আমাদের দিওয়ালির ফেভারিট, আমাদের কি আর বলবো, কাকা তো অনেক কিছুই বলছে না ঠিক আছে পিস এত অত অত।
আমাদের কেনাকাটা কমপ্লিট, এই তো কেনাকাটা কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। এক্সপ্ল্যানেট হয়ে যেতে হবে, আর অনলাইনে কাটিনি, এবার অফলাইনে। এই যে আসছে, ভিড়টা জাস্ট দেখো।
এই চলে এলাম, এদিকে চলে, এদিকে, এদিক দিয়ে এটা দিয়ে উঠবো। আমরা চলে এলাম কেনাকাটা করে, মানে পয়সা ধ্বংস করে হিসেব মতো। চলো।